আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, ডক্টর আমিন হেল্প ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, বিভিন্ন কারণে আমাদের মুখের ভেতরে, জিভেতে, ঠোঁটে, তারপর হচ্ছে গালশিতে, দাঁতের মাড়িতে কিন্তু ঘা হতে পারে। এই ঘা থেকে কিন্তু রক্ত বের হয়, পুঁজ বের হয়, জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা হয়। তো এসব কেন হয়? তো এসব হচ্ছে অ্যাপথাস এবং আলসারের কারণে। তো এই অ্যাপথাস এবং আলসারটা কেন হয়? সাধারণত মুখের ভিতর ফাঙ্গাল ব্যাকটেরিয়া আর আক্রমণে কিন্তু হতে পারে। তাছাড়া ভিটামিন সি, তারপর হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, এগুলোর কারণে কিন্তু সাধারণত মুখের ভিতর ঘা হয়ে থাকে। তাছাড়া অনেক জানা এবং অজানা কারণে কিন্তু মুখের ভিতর ঘা হয়। তো আজকে আমরা এই মুখের ঘায়ের হোমিওপ্যাথিক মেডিসিন Acid Nitric দ্বারা কীভাবে চিকিৎসা করাবো, অর্থাৎ এই রুগীর এবং রোগ লক্ষণ বা চারিত্রিক লক্ষণ বা নির্দেশক লক্ষণগুলো আজকে আমরা জানবো যে Acid Nitric এর মেডিসিনটি দিয়ে কি আমরা কীভাবে আমরা মুখের ঘায়ের চিকিৎসা করিয়ে থাকবো। তো সুপ্রিয় বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের বিশেষভাবে রিকোয়েস্ট করছি, আপনার সুন্দর হাত দিয়ে এই লাল লেখা যে সাবস্ক্রাইব কথাটি আছে এখানে আপনি একটা প্রেস করে দেন, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে এবং নোটিফিকেশনটা অন করে দেন। আর আপনার সুন্দর হাত দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একেবারেই ভুলবেন না, আর যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো সুপ্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাই যে মুখের ভিতর এবং মাড়িতে যদি ঘা হয়, মুখের ভিতর এবং মাড়িতে যদি খুব ঘা হয় এবং ঘায়ে যদি খুব ব্যথা হয়, মুখের কোনায় বা ঠোঁটের কোনায় ফেটে গিয়ে ঘা হয়, কাটা তারপর হচ্ছে ফাটা, মানে ফোটার মতো, কাটা ফোটার মতো যদি ব্যথা হয়, খোসা খোসা ব্যথা লাগে, হ্যাঁ, সহজেই ঘা থেকে সামান্য আঘাতে কিন্তু রক্ত বের হয়, হ্যাঁ, দাঁতের মাড়ি থেকে অনেক সময় রক্ত বের হতে পারে, মুখে দুর্গন্ধ থাকে, এইসব ক্ষেত্রে কিন্তু আমরা Acid Nitric মেডিসিনটি ব্যবহার করতে পারি। তো আবারও একটু আমি লক্ষণগুলো বলি। সেটা হচ্ছে মুখের ভেতর এবং মাড়িতে ঘা হয়, খুব ব্যথা হয়, প্রচুর ব্যথা হতে পারে, মুখের কোনায় বা ঠোঁটের কোনায় ঘা হয়, অল্প আঘাতেই এই ঘা থেকে রক্ত বের হয়, আর মনে হচ্ছে যে সেই ঘায়ে কেউ যেন খোঁচা মারতেছে, খোঁচা খোঁচা ভাব বা কাটা ফোটার মতো ব্যথা অনুভূত হয়। তো এইসব প্রবলেমে কিন্তু আমরা Acid Nitric এই মেডিসিনটি দিতে পারি। সেই সঙ্গে কিন্তু রোগীর মুখে দুর্গন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। তো যাদের এই ধরনের প্রবলেমগুলো আছে আমরা Acid Nitric এর মাধ্যমে কিন্তু সেই রোগীকে ট্রিটমেন্ট দিতে পারি। তো সুপ্রিয় বন্ধুরা, যদি আপনার এইসব প্রবলেম ঘটে থাকে, এই লক্ষণগুলোর সঙ্গে মিলিয়ে আপনি Acid Nitric এর তিরিশ শক্তির চারটির করে দানা আপনি মানে দিনে চার থেকে পাঁচবার ব্যবহার করতে পারবেন দুই থেকে তিন ঘন্টা পর পর। তো সুপ্রিয় বন্ধুরা, নিজের থেকে চিকিৎসা না করাই ভালো। সে হচ্ছে যেহেতু হোমিওপ্যাথিক হচ্ছে লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি, তাই আপনাকে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকট গিয়ে তার শরণাপন্ন হয়ে কেস টেকিংয়ের মাধ্যমে আপনার চিকিৎসা করাটাই সবচেয়ে বেটার হবে। তো আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।